সৌদি আরবে এই এনাজুল্লাহ আব্বাসি মুখে যা বলে সবই মিথ্যা কথা বলে আমি প্রত্যেকটাই প্রমাণ দিয়ে দেব সে যে ডক্টর লেখে যদি ওর মাজাই বল থাকে সে যেন তার ডক্টরের ডিগ্রি সার্টিফিকেটটা যেন নেটে দিয়ে দেয় যে আমার সার্টিফিকেট আছে মাজার যদি বল থাকে ডক্টরের ডিগ্রি নিয়ে সে তামাশা করে আব্দুরমান সৌদাইসি হাফিজ্লা ইমামুল হারাবাই তিনি নাকি লামাঝে লামাজাবি বাতিল ফেরকা বলেছেন আমি আনাদুল্লাহ আব্বাস নাম দিয়েছি ইমামুল কাজীবিন মানে যত মিথ্যুক আছে মিথ্যাবাদী আছে মহামিথ্যাবাদী আছে তার ইমাম হল এনাদুল্লাহ ফাসি যদি ইমাম কথাটা ব্যবহার করা উচিত হল না প্রথমে রমাদান মাসে দোয়া করে আল্লাহ যেন তাকে হেদায়ত দান করে শেখ আব্দুর রহমান সুদাইসি হাফিজ তাআলা তিনি আহলে হাদিস সম্পর্কে যে একটা বক্তব্য দিয়েছেন পাকিস্তানে এসে সেটার রেকর্ড আমাদের কাছে আছে এবং তিনি বক্তব্যের শেষ বাক্যটা বলেছেন পৃথিবীর সকল মুসলিমকে উচিত আর একটা কথা বলেছেন সৌদি আরবে এই এনাসুল্লাহ আব্বাসি মুখে যা বলে সবই মিথ্যা কথা বলে আমি প্রত্যেকটাই প্রমাণ দিয়ে দিয়ে সে যে ডক্টর লেখে ওর বল থাকে সেজন্য যদি বল থাকে ডক্টরের ডিগ্রি নিয়ে সে তামাশা করে আর মানুষের সামনে এসে মুখ দেখায় আমি আব্বাসিকে বলবো এখন থেকে তুমি বোরকা পড়বা বোরকা ও চেহারা যেন মুসলিম উম্মা না দেখে আহলেহাদিসদেরকে তৈরি করেছে ইংরেজরা এই কথাগুলো আমি না বললে তো আমাদের বড় শেখ বলতে পারবে না আমরা ছোটখাটো মানুষ আপনাদের এই টাঙ্গাইলের কৃতি সন্তান প্রফেসর ডক্টর মুসলিম উদ্দিন চিনেন আপনারা বাংলাদেশ জমিয়ত আহলাদিসের বাইপাইলের আন্তর্জাতিক মহাসমেলনে আল্লাহ আব্দুল্লাহ কুরাইশি বা যেভাবে উপস্থাপন করেছেন যদি শুধু আল্লাহ বিশ্লেষণ করতে চাই এটা আব্বাসি তো তার ঝোলা টোলা কিছুই থাকবে না কাদের সম্পর্কে কথা বলে আর তার ভক্তবিন্দু এতটাই গাধা গরু এই মুহূর্তরা এতটাই বলদ হয় এরকম একটা ফালতু মিথ্যুক বেপরোয়া একটা মানসিক প্রতিবন্ধী এটা বুদ্ধি প্রতিবন্ধী তারা আবার ভক্ত বাংলাদেশের নাকি আহ একশো দেড়শো আছে শেখ ডক্টর কি এই এলাকাতে কয়টা মসজিদ ষাটটা মসজিদ আছে টাঙ্গাইলে কতটা আছে চারশোর উপরে মসজিদ আছে টাঙ্গাইলে কতগুলো মৃত্যু হতে পারে আমি কথাগুলো কেন তুলছি মানে মহাসম্মেলনে সবচেয়ে আহলাদিসদের সবচেয়ে বড় ভূমিকা পালন করে উপস্থিত হয় এই টাঙ্গাইল জেলা থেকে এই জন্য আমি এই জেলাকে আন্তরিক ভাবে ধন্যবাদ জানাই আহলাদিসরা মানে ইংরেজদের তৈরি এটা যদি এনে একজন লাভবাসী জমজমের পানি দেওয়া যদি গুসল করে আল্লাহকে পবিত্র করবে না একটা মাল হন একটা অভিশপ্ত একটা তো না করে কথাই কথা আহলাদিদের কাফের বলে খালেক মহিদ্দিন সাহেব একটা জেনারেল শিক্ষিত মানুষ একটা জেনারেল শিক্ষিত মানুষ সে বারবার খুঁজায় বলার চেষ্টা করছে আমি মনে করি তাকে নিয়ে কথা বলতাম না কিন্তু একটা প্রভাবশালী টিভি চ্যানেল এবং পরিচিত সারা পৃথিবীতে পরিচিত খালেদ মহিউদ্দিন সাহেব তার কাছে সাক্ষাৎকার দিতে গিয়ে আহাদিসদের বিরুদ্ধে যে মিথ্যাচার গুলো ও আল্লাহর বিরুদ্ধে মিথ্যাচার করেছে ওর মধ্যে একটা হাদিস বলতে চেয়েছে যে খন্দকের যুদ্ধে যে সালাত দেরি হলে পড়লো আল্লাহ রব্বুল আলমিন বললেন যে তুমি বহুদের যুদ্ধে বহুদের যুদ্ধে দাঁত ভাঙ্গার কারণে বদদোয়া করলে না আর নামাজ দেরিতে হওয়ার কারণে বদদোয়া করলে কারণটা কি যে ঘটনাটা বলেছে আব্বাসীর চোদ্দ গোষ্ঠীকে আমি চ্যালেঞ্জ করলাম এই আব্বাসীর জন্য খুব তাড়াতাড়ি রিফারেন্স বের করে দেয় আমি বললাম যে প্রত্যেকটা কথাই মিথ্যা কথা বলে আল্লাহ যেন হেদায়েত দান করে ওটা আহ্লাদিদের রক্ত এখনো দেহের মধ্যে আছে যতদিন একজন থাকবে বাংলার বুকে ততদিন এ সমস্ত বেদাতি এ সমস্ত কাঠমোল্লা ঘুম হবে না ইনশাল্লাহ অত সহজ নয় আহলাদিদের ইতিহাস ঐতিহ্য নিয়ে কথা বলতে হলে তোমাকে হিসাব করে কথা বলতে হবে দেখেন বহু আগেই বলেছিলাম এই কাঠমুল্লার সাথে যেন কথা না বলা হয় বহু আগেই বলেছিলাম আজকে গর্বের সাথে সে বলছে প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেবের ছেলে তার সাথে কথা বলেছে আব্দুল আজদের ব্যাপারে এত উচ্ছা করেছে মিজানুর রহমান আজহারি তাকেও কাফের বলে করেছেন তাদেরকে মুবারক জানাই সারা দেশে এইটা নিয়ে অনেক দেশে এইটা নিয়ে অনেক দ্বন্দ্ব হয়েছে এসপি সাহেবের সাথে বসেছি ডিসি সাহেবের সাথে বসেছি কাউকে বুঝানো যায়নি তেত্রিশ বছর পরে এই হকটা তারা বুঝলো যে বলছেন আমাদের খুব যোগ্য মানুষ প্রফেসর ডক্টর হোসাইন তিনি বলছেন যে অলস টাইম যে মিনিট ইফতারের মূল সময়ের সাথে যোগ করে কয় মিনিট তিন মিনিট সাহারিত যোগ করে তিন মিনিট এই অলস টাইমটা তারা বাদ দিয়ে এবং আলেন ডিজি তিনি বলছেন মানে সূর্য অস্তের টাইম এটাই আমরা হতাশ নই এই নইল্লা পরিচলিত ছিল ছয়শ ছাপ্পান্ন বছর প্রচলিত ছিল চার মুসাল্লা হানাফি মুসাল্লা সাফি মুসাল্লা ছিল মালিকি মুসাল্লা আহমদুল্লাহ মুসাল্লা হাদিস মাথায় ছিল আরে এটা চার মুসাল্লা কায়েম হলো মোহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু মুসাল্লা কই ছিল মুহাম্মাদের মুসাল্লা ছিল আহলুল হাদিসরা কোনোদিন এই চার মুসাল্লাকে মেনে নেয়নি অথচ চালু ছিল কত বছর কাবাයි চালু ছিল আহলে হাদিসরা পড়া পাঁচ পড়া দম দেয়নি এই বিশ্ব কাফতার আমি বছরের পর বছর চালু ছিল কিন্তু আহলে হাদিসগণ এটাকে এর বিরুদ্ধে বলে আসছে সাল বলে আসছে এটা আজকে উঠে গেছে ভাই আপনাদের চুলকানি শুরু হয়েছে তাই না কেন উঠে গেছে যার খুব মন সংযোগ করেন আবার বিশ টাকা চালু করেন চালু হলেও কি আহলাদিদের কোন যায় আসে কোন যায় আসে এত দিন যাবৎ বিশ টাকা চলছিল আহলাদিসরা কাবাই চালু ছিল মদিনায় চালু ছিল কোনদিন তো ব্যাপারে কথা বলে আমি বলছি আল্লাহ যেন তাকে দান করে এত বড় মিথ্যুক ভাই কি করে ওই জন্য বললাম ইমামুল কাজকে বলে এটা মানা এবং এটাকে প্রতিষ্ঠা করা আহলুল হাদিসদের মূল টার্গেট আল্লাহ তুমি কবুল করো আমরা ধৈর্য ধারণ করব। আমরা পীর হয়ে ওইলাম হান্টারের বইটা খুলে দেখুন শেষ পৃষ্ঠা ইংরেজ ওইলা হান্টার নিজে লিখে গেছেন ইংরেজদের পক্ষে দিয়েছিল কার মাতালি জন্মপড়ি বাংলাদেশের কাছে এই বই নাই যদি না থাকে আমার কাছ থেকে নেবেন খুঁজে দেখবেন আইলাদিসদেরকে ইংরেজদের তালাল বলে তোমার বেশ ধর্মপ্রথম যাই উপমহাকে ইংরেজদের তালালি করেছেন কত প্রমাণ নেবেন

কিন্তু আহলে হাদিসদেরকে এইভাবে মিথ্যা অপবাদ দেয় আমি বলবো আল্লাহ যদি হেদায়তের করো আর যদি হেদায়তের যোগ্য না হয় এই তুমি মিথ্যে আমাদের কাছে যত আলেমা উপমহাদেশে জেল খেটেছে ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে এই দেশকে স্বাধীন করতে গিয়ে যত সংগ্রাম করেছে আলেমুলা তারা সবাই আহলে হাদিস আকিদার ছিলেন সাইদ আহমদ শহীদ আল্লাহালী আল্লাহ বেলায়ালি তারা ঘরে ঘরে গিয়ে দাওয়াতি কাজ করেছেন সৈয়দ নিসার আলী তার ইতিহাস গুলো আপনি দেখেন বাংলাদেশের জনগণকে বলবো মুসলিম ভাই বোনদেরকে বলবে এই সমস্ত মৃত্যুকের জন্য আপনারা দোয়া করবেন আল্লাহ যেন হেদায়তান করে এই প্রতিবন্ধী কি বলা যেতে পারে কত আলেম উলামা আছে খেয়াল করবেন হানাফি আলেম উলামা আছে আহলে হাদিস কোন আলেম হানাফি আলেমদের বিরুদ্ধে কুচ্ছরটাই না যদি কোনো ভুল করে থাকে সম্মানের সাথে তাও বলবেন অত্রুদ্দিন আইনি রহিমাহুল্লাহ ইমাম আবু হানিফ রহিমাল্লাহ নাম বললে বলি সরাসরি রহিমাহুল্লাহ যাকে ইমাম বলে

আমাকে যে টাইম দিয়েছে না পাঁচ মিনিট আছে এই পাঁচ মিনিটের মধ্যে না সে আপনি আপনি বলবেন আপনি বলবেন শোন